কবে ঘোষণা হবে ভারতীয় দলের বিশ্বকাপের দল? জানা গেল বড় আপডেট। রিঙ্কুদের নিয়েই মুম্বাইয়ে প্রস্তুতি ক্যাম্প খুলল KKR. শাস্তিস্বরূপ ঈশান শ্রেয়াসদের চুক্তি থেকে বাদ দিলেও কিভাবে টিকে গেলেন হার্দিক পান্ডিয়া, সামনে এলো আসল কারণ। চলতি বছরে ক্রীড়াক্ষেত্রে উল্লেখযোগ্য ইভেন্টগুলির মধ্যে অন্যতম টি টোয়েন্টি বিশ্বকাপ। চলতি বছরের জুন মাসে ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে বসতে চলেছে টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে এর আগেও আইসিসি ইভেন্ট হলেও এই প্রথমবার মার্কিন মুলুকে কোনো আইসিসি ট্রফি হতে চলেছে। আগামী দুই জুন থেকে তিরিশ জুন হবে এই টুর্নামেন্ট। বিশ্বকাপ শুরু হতে এখনও কয়েক মাস বাকি। তার আগে অনুষ্ঠিত হবে বোর্ডের mega T twenty tournament I P L. ধারণা করা হচ্ছে IPL এর মাঝামাঝি সময়ে ঘোষিত হবে ভারতীয় দল। পহেলা মের মধ্যে সব দলকেই তাদের পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করতে হবে। পঁচিশ মের মধ্যে দলগুলি তাদের স্কোয়াডে পরিবর্তন করতে পারবে। এরপর চোট বা অন্য কোনো সমস্যার কারণে দলে পরিবর্তন করতে হলে আইসিসির অনুমোদন নিতে হবে। দলগুলি ভেন্যু পৌঁছানোর উপর নির্ভর করছে কতগুলি করে প্রস্তুতি ম্যাচ তারা খেলতে পারবেন। তবে প্রতিটি দলের জন্য দুটি করে প্রস্তুতি ম্যাচ রাখা হয়েছে। এখন প্রশ্ন উঠছে, কবে ঘোষিত হবে ভারতীয় দল? কারণ আগামী বাইশ মার্চ থেকে শুরু হয়ে যাবে IPL, তা চলতে পারে ছাব্বিশ মে পর্যন্ত। একটি সর্বভারতীয় ইংরেজি সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে নির্ধারিত সময়ের শেষ দিনে অর্থাৎ পহেলা মে ভারতীয় দল ঘোষিত হতে পারে। রোহিত শর্মার নেতৃত্বে খেলতে নামবে ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে ভারত মোট চারটি ম্যাচ খেলবে। পাঁচ জুন নিউ ইয়র্কে প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে খেলবে ভারত। নয় জুন নিউ ইয়র্কেই পাকিস্তানের বিরুদ্ধে খেলতে নামবে তারা। ভারতের তৃতীয় ম্যাচ আয়োজক দেশ আমেরিকার বিরুদ্ধে বারো জুন সেই খেলা। এই ম্যাচ হবে নিউ ইয়র্কে। গ্রুপের শেষ ম্যাচে ভারতের বিরুদ্ধে কানাডা। ফ্লোরিডাতে সেই ম্যাচ অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর তিন মাসেরও বেশি সময় বাকি রয়েছে, কিন্তু এখন থেকেই ভারত পাকিস্তান ম্যাচের টিকিট নিয়ে হাহাকার শুরু হয়ে গেছে। কূটনৈতিক এবং রাজনৈতিক সম্পর্কের অবনতির কারণে এশিয়ার এই দুই দেশ এক যুগের বেশি সময় ধরে দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হয় না। ফলে আইসিসির ইভেন্টে স্বাভাবিকভাবেই এই ম্যাচে টিকিটের চাহিদাও থাকে অন্য যে কোনো ম্যাচের তুলনায় অনেকটাই বেশি। রিঙ্কুদের নিয়েই মুম্বাইয়ে প্রস্তুতি ক্যাম্প খুলল KKR. দামামা বেজে গেছে IPL এর। শীঘ্রই শুরু হবে বিশ্বের জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। ইতিমধ্যেই অর্ধেক সূচি ঘোষণা করা হয়ে গেছে, বাকিটা করা হবে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর। যদিও অনেক আগে থেকেই অনুশীলনে নেমে পড়েছিলেন অংশগ্রহণকারী দলগুলির ক্রিকেটাররা। মনে করা হচ্ছে আসন্ন IPL অত্যন্ত জরুরি। অধিকাংশ ক্রিকেটারের জন্য, কারণ এখানকার পারফরম্যান্সের ভিত্তিতেই তৈরি করা হবে টি টোয়েন্টি বিশ্বকাপের দল। এবার অনুশীলনে নামলেন Kolkata Knight Riders দলের বেশ কিছু তারকারা। নবী মুম্বাইয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছেন তারা। সেই প্রস্তুতি শিবিরে রয়েছেন গত মৌসুমে দুর্দান্ত খেলা রিঙ্কু সিং। গত মৌসুমে দুর্দান্ত পারফরম্যান্স করেন রিঙ্কু। ভারতীয় দলে সুযোগও হয় তার। তিনি এই মুহূর্তে যে KKR দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটার তা বলার অপেক্ষা রাখে না। ফলে এই মৌসুমে এই তরুণ তুর্কির দিকে নজর থাকবে প্রত্যেকের। বাইশ মার্চ শুরু হবে IPL. সেই লক্ষ্যে KKR আগামী পনেরো মার্চ থেকে কলকাতায় প্রাক মৌসুম প্রস্তুতি শিবির শুরু হবে। তবে এই মুহূর্তে নাইট দলের কয়েকজন ক্রিকেটার রয়েছেন শাহরুখ গড়ে, অর্থাৎ মুম্বাইয়ে। বিন্দুমাত্র সময় নষ্ট না করেই তারা লেগে পড়েছেন নিজেদের তৈরি করতে। এই শিবিরে অংশ নিয়েছেন রিঙ্কু সিং, নীতিশ রানা, বরুণ চক্রবর্তী, সুয়াশ শর্মা, অনুকূল রায়, বৈভব অরোরা, চেতন সাকারিয়া, সাকিব হোসেন ও রমনদীপ সিং। এই ভারতীয় ক্রিকেটারদের কোচিং করাচ্ছেন সহকারী কোচ অভিষেক নায়ার। যদিও ধীরে ধীরে বিদেশি ক্রিকেটাররা যোগ দেবেন শিবিরে, তবে এবার IPL এর আসন্ন মৌসুমে সকল KKR সমর্থকদের নজর থাকবে রিঙ্কু সিংয়ের উপর। গত বছরে তিনি নিজের দলকে জিতিয়েছিলেন একাধিক ম্যাচ। এরপরেই ধীরে ধীরে তার জায়গা হয় জাতীয় দলে। এই মুহূর্তে তিনি টিম ইন্ডিয়ার একজন বিধ্বংসী ক্রিকেটার সহ দুর্দান্ত ফিনিশার। সদ্য বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতেও জায়গা পেয়েছেন। সুতরাং নাইট সমর্থকদের অনেক প্রত্যাশা রয়েছে রিঙ্কুকে ঘিরে। তেইশ তারিখ নাইটরা নিজেদের ঘরের মাঠে প্রথম ম্যাচে নামবে। শ্রেয়সদের প্রতিপক্ষ সানরাইজার্স হায়দ্রাবাদ। জয় দিয়েই টুর্নামেন্ট শুরু করতে মরিয়া তারা। শাস্তিস্বরূপ ঈশান শ্রেয়াসদের চুক্তি থেকে বাদ দিলেও কিভাবে টিকে গেলেন হার্দিক পান্ডিয়া, সামনে এলো আসল কারণ। দুই অবাধ্য ক্রিকেটার ঈশান কিষান এবং শ্রেয়স আয়ারের মতো তিনিও কেন্দ্রীয় চুক্তি হারাতে পারতেন। হ্যাঁ, হার্দিক পান্ডিয়ার কথা বলা হচ্ছে। তবে শোনা যাচ্ছে বিসিসিআইয়ের কর্তাদের কাছে রীতিমতো মুচলেকা দিয়ে শাস্তির হাত থেকে বাঁচেন টিম ইন্ডিয়ার তারকা অলরাউন্ডার। এমনই অবাক করার মতো খবর সামনে এলো। সম্প্রতি ডিওয়াই পাতিল টি টোয়েন্টি প্রতিযোগিতা খেলতে নামলেও ফিটনেসের অজুহাত দেখিয়ে রঞ্জি ট্রফি খেলেননি হার্দিক। তবে বরোদার হয়ে সাদা জার্সি গায়ে চাপিয়ে মাঠে না নামলেও তার নাম কিন্তু কেন্দ্রীয় চুক্তির এ ক্যাটাগরিতে রাখা হয়েছিল। সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে প্রশ্ন তুলে দিয়েছিলেন ইরফান পাঠান। যদিও বোর্ডের একটি সূত্র বলছে, মুচলেকা দিয়ে শাস্তি এড়িয়েছেন হার্দিক। এই ইস্যু নিয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্তা বলেন, হার্দিক বুঝতে পেরেছিলেন যে তার আচরণে বোর্ড অসন্তুষ্ট।
আর তাই আগামী মৌসুমে বিজয় হাজারে ট্রফি ও সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি প্রতিযোগিতা খেলার কথা দিয়েছে হার্দিক। জানিয়ে দিয়েছে, আগামী বছর বিজয় হাজারে ও সৈয়দ মুস্তাক চলার সময় ভারতীয় দলের কোনো খেলা না থাকলে হার্দিক অবশ্যই ঘরোয়া মঞ্চে সাদা বলের ক্রিকেট খেলবে। এমন প্রতিশ্রুতি পাওয়ার পরে হার্দিককে ছাড় দেওয়া হয়েছে। কিন্তু হার্দিক কেন ঈশান ও শ্রেয়সের মতো রঞ্জি থেকে সরে দাঁড়িয়েছিলেন? সেই কর্তা ফের বলেন, লাল বলের ক্রিকেটে বোলিং করার মতো শারীরিক অবস্থা ওর নেই। তাছাড়া ওকে টেস্ট দলের জন্য বিবেচিত করাও হয় না। এছাড়া ও খুবই চোটপ্রবণ, তাই রঞ্জি না খেললেও তেমন সমস্যা নেই। ওর দিকটাও বুঝতে পেরেছে জাতীয় নির্বাচকরা। তবে টিম ইন্ডিয়ার হয়ে সীমিত ওভারের ফরম্যাটে খেলতে হলে ওকে বিজয় হাজারে ট্রফি ও সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি প্রতিযোগিতায় খেলতেই হবে। এবারের মতো ঘরোয়া ক্রিকেট মৌসুম প্রায় শেষের দিকে। রঞ্জি ট্রফির দুটি সেমিফাইনাল ও ফাইনাল শেষ হলেই IPL শুরু হয়ে যাবে। এমন প্রেক্ষাপটে হার্দিক কি আগামী মৌসুমে ঘরোয়া মঞ্চে সাদা বলের ক্রিকেট খেলতে নামবেন, সেটাই এখন দেখার বিষয়। ক্রিকেটে ইতিহাস গড়ল আয়ারল্যান্ড, আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে প্রথম টেস্ট জয়ের স্বাদ পেল অ্যান্ডি বলবির্নির দল। টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথমবার কোনো ম্যাচ জিতল আয়ারল্যান্ড। শুক্রবার তারা আফগানিস্তানকে হারিয়ে দিয়েছে ছয় উইকেটে। দ্বিতীয় ইনিংসে ধৈর্য ধরে ইনিংস খেলে আয়ারল্যান্ডকে জেতালেন অধিনায়ক অ্যান্ডি বলবির্নি। বুধবার থেকে শুরু হওয়া টেস্টে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল আফগানিস্তান। তবে ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে। মাত্র চুয়ান্ন দশমিক পাঁচ ওভারে একশো পঞ্চান্ন রানেই প্রথম ইনিংস শেষ হয় তাদের। ওপেনার ইব্রাহিম জাদরান তিপ্পান্ন এবং করিম জানাত একচল্লিশ রান ছাড়া কেউই রান পাননি। জবাবে কার্টিস ক্যাম্ফার উনপঞ্চাশ, পল স্টার্লিং বান্ন এবং টাকারের ছেচল্লিশ রানের ইনিংসে ভর করে প্রথম ইনিংসে দুশো তেষট্টি রান তোলে আয়ারল্যান্ড। দ্বিতীয় ইনিংসেও আফগানিস্তান লড়াই করতে পারেনি। প্রথম ইনিংসের থেকে একটু ভালো খেলে তারা। হাসমতুল্লাহ শাহিদি পঞ্চান্ন এবং রহমানুল্লাহ গুরবাজ ছেচল্লিশ রানের সৌজন্যে দ্বিতীয় ইনিংসে দুশো আঠারো রান তোলে তারা। আয়ারল্যান্ডের জয়ের জন্য দরকার ছিল একশো এগারো রান। রান তাড়া করতে নেমে দ্রুত চারটি উইকেট পড়ে গিয়েছিল আইরিশদের, কিন্তু অধিনায়ক বলবির্নি অপরাজিত আটান্ন এবং লরকান টাকারের অপরাজিত সাতাশ রানের সুবাদে ছয় উইকেটে জিতে যায় আয়ারল্যান্ড।